Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে Neymar জুনিয়র কি কোপা আমেরিকা খেলবে নাকি খেলবে না। সো এই বিষয়টা নিয়ে কিন্তু আমি অনেক আগে যুক্তিতর্ক আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম যে Neymar এর কোপা আমেরিকা খেলা এবং না খেলা নিয়ে আমি অনেক ধরনের যুক্তি কিন্তু আপনাদের সামনে এনেছিলাম। সো সেইখানে অনেকবার যেহেতু বলছি, আজকেও কিন্তু সেই বিষয়টা নিয়ে কথা বলতে হয়। এখন কথা হচ্ছে কেন বারবার Neymar এর কোপা আমেরিকা খেলা আর না খেলা নিয়ে কথা বলতে হচ্ছে? কারণ হচ্ছে অনেকগুলা। অনেকে তো আমার আইডির সাথে নতুন অ্যাড হয়েছেন, আবার অনেকে তো ইউটিউবে নতুন অ্যাড হয়েছেন, যার কারণে নতুন নতুন যারা আমাদের ফ্যামিলির সদস্য হয়েছেন তারা কিন্তু অনেকেই জানে না যে কি কারণে Neymar কোপা আমেরিকা খেলতে পারবে কি পারবে না, সেই বিষয়টা নিয়ে এই জন্য আবারও কথা বলতে হচ্ছে আর কি। প্রথমত যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা তো সবাই জানেন এইখান থেকে প্রায় 5 থেকে 6 মাস আগে Neymar জুনিয়র উরুগুয়ের সাথে খেলার সময় একটা এসিএল ইনজুরি পিক করেছেন, যার কারণে পরবর্তীতে তাকে অস্ত্রোপচারের টেবিলে যাইতে হয়েছে। দেন হচ্ছে ওই অস্ত্রোপচার করার পরে Brazil টিমের প্রধান ডাক্তার রদ্রিগো লাসমার বলেছিল Neymar এর মাঠে ফিরতে অন্তত 9 থেকে 1 বছরের মতো সময় লাগতে পারে। মানে বেসিক্যালি তো এসিএল ইনজুরির যেই রিকভারি টাইমটা সেটা হচ্ছে 6 থেকে 9 মাস, দেন কারো কারো ক্ষেত্রে 1 বছরও হইতে পারে। সো ওই অনুযায়ী কিন্তু রদ্রিগো লাসমার বলেছিল Neymar এর কোপা আমেরিকার খেলার সম্ভাবনা খুবই কম, এবং কি এইখান থেকে 1 মাস আগেও রদ্রিগো লাসমার বলছিল Neymar জুনিয়রের মাঠে ফেরার যে এক্সাক্ট টাইমটা সেটা হতে পারে আগস্ট কিংবা সেপ্টেম্বরে। সেই অনুযায়ী যদি আপনি হিসেব করেন তাহলে কিন্তু কোপা আমেরিকা হচ্ছে আপনার জুনের 20 তারিখ। তো Neymar জুনিয়র যেহেতু আগস্ট কিংবা সেপ্টেম্বরে মাঠে ফিরবে, তো তার তো কোপা আমেরিকার খেলার কোনো চান্সই দেখতেছি না। তো কিছু কিছু গণমাধ্যমের মতে সর্বশেষ কয়েকটা আপডেটে এখান থেকে 4 থেকে 5 দিন, 3 থেকে 4 দিন, 5 দিন এরকম কয়েকদিন আগে সর্বশেষ আপডেটে বলতেছিল Neymar যেই পরিমাণ প্রসেসে, যেই পরিমাণ গতিতে তার রিকভারি প্রসেসে আছে, তাতে অনেকে মনে করতেছে Neymar জুনিয়র কোপা আমেরিকা খেলবেন। সো এখন আমার ব্যক্তিগত যেই মতামতটা এবং মেডিকেল সায়েন্সের যে জিনিসটা, সেই জিনিসটা নিয়ে যদি কথা বলতে চাই তাহলে প্রথমত আমি বলবো যে Neymar এর কোপা আমেরিকার খেলার সম্ভাবনা নেই বললেই চলে। কারণ হচ্ছে Neymar জুনিয়র যেই ধরনের এসিএল ইনজুরিটা পিক করছে সেটা কোনো নর্মাল এসিএল ইনজুরি না। তার একটা হাঁটুর মধ্যে অস্ত্রোপচার করতে হয়েছে, তারপর সেইখানের যেই লিগামেন্টটা সেটা জোড়া দেওয়া হয়েছে। সো এই জোড়া দেওয়ার পরেও যে Neymar আর সুস্থ হয়ে যাবে এত তাড়াতাড়ি, জিনিসটা কিন্তু এমন নয়। তো আপনি যদি Neymar জুনিয়রের আগের ভিডিওগুলো দেখেন যে অস্ত্রোপচারের পরে কতদিন পরে সে নিজের পায়ে হাঁটতেছিল, কোনো ধরনের লাঠি ছাড়া, কোনো ধরনের কোনো কিছু সাহায্য ছাড়া নিজের পায়ে হাঁটছিল, তো আপনি দেখতে পারবেন যে কমপক্ষে হলো 3 থেকে 3.5 মাস পরে কিন্তু Neymar জুনিয়র নিজের পায়ে হাঁটাটা শুরু করছে আর কি। তো দেন হচ্ছে তিনি ধীরে ধীরে জিমে যাচ্ছেন, তারপরে হচ্ছে ধীরে ধীরে কিছুটা আপনার মাঠে ফিরতেছেন। মাঠে ফিরতেছেন মানে এই নয় যে ফুটবল খেলতেছেন, তিনি হাঁটাচলা করতেছেন আর কি।
সো ওই ভিডিওগুলোর পরে এখন বর্তমানে Neymar জুনিয়র যেহেতু একটু একটু দৌড়াইতেছে এবং তিনি যে জিমে যাইতেছে, কোপা আমেরিকা খেলার জন্য প্রচেষ্টায় আছে, সেই অনুযায়ী যেই ধরনের রিকভারি করা দরকার সেই ধরনের রিকভারি কিন্তু তিনি করতেছেন। সো এখন আপনারা এই যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে Neymar জুনিয়রের নতুন নতুন ভিডিওগুলো দেখে আপনারা বলতেছেন যে Neymar জুনিয়র কোপা আমেরিকা খেলবে, ভাই এটা কি এতটাই ইজি? ভাই জিনিসটা কিন্তু এতটাই ইজি না। আপনি যদি মেডিকেল সায়েন্সের দিকে তাকান তাহলে কিন্তু মেডিকেল সায়েন্স সরাসরি বলতেছেন যদি নর্মাল এসিএল ইনজুরি হয় তাহলে 6 থেকে 9 মাসের মধ্যে মাঠে ফিরবে, আর যদি গুরুতর ইনজুরি হয় তাহলে সেই জিনিসটা 1 বছর পর্যন্ত লাগতে পারে। সো আমরা যদি Neymar এর ইনজুরিটা দেখি তাহলে তো এটা কোনো নর্মাল এসিএল ইনজুরি না। সো Neymar জুনিয়র হচ্ছে 4 মাস পরে নিজের পায়ে দাঁড়াইছে, তারপর একটু একটু হাঁটা চলা করতেছে, তারপরে হচ্ছে আপনার জিমে যাইতেছে। তার মানে এই নয় Neymar জুনিয়র সম্পূর্ণ ফিট। তার যে হাঁটুর ইনজুরিটা, এই হাঁটুর ইনজুরির ব্যথা যাইতে যাইতে কম পক্ষে হলেও 7 থেকে 8 মাস সময় লাগবে। মানে 7 থেকে 8 মাস সময় লাগার পরে তিনি মাঠে ফুটবল নিয়ে অনুশীলন করতে পারবে। এখন কথা হচ্ছে ফুটবল নিয়ে মাঠে অনুশীলন করা মানে এই নয় যে Neymar জুনিয়র সম্পূর্ণ ফিট। এখন যদি আপনাদের আরো কয়েকটা উদাহরণ দেয় তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এসিএল ইনজুরি থেকে রিকভারি করা এবং মাঠে ফিরে খেলাটা কতটা টাফ। আপনি যদি এখন Brazil এর আরও একটা প্লেয়ারের দিকে তাকান, এডার মিলিতাও, সে কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে খেলার সময় একটা এসিএল ইনজুরি পিক করেছিল, যেইটা এখান থেকে প্রায় 9 মাস আগে। সো তিনি এইখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে মাঠে ফিরেছেন। মাঠে ফেরার পরে তিনি হচ্ছে আস্তে আস্তে অনুশীলন করেছেন। অনুশীলন করার পরে দেন হচ্ছে তিনি রিয়াল মাদ্রিদের স্কোয়াডে এসেছেন। রিয়াল মাদ্রিদের স্কোয়াডে আসার পরেও কিন্তু তিনি ম্যাচ খেলার সুযোগ পায়নি, কখনো 1 মিনিট কখনো 2 মিনিট কিন্তু সুযোগ পাইছে। শুধু লাস্ট ম্যাচে কিন্তু তিনি সম্পূর্ণ অনেকটা ম্যাচ খেলছিলেন আর কি, অনেক টাইম ধরে খেলছিলেন। সো ওইখান থেকে যে জিনিসটা, এডার মিলিতাও কিন্তু 100% ফিট হয়ে মাঠে ফিরেছেন এবং ম্যাচ খেলেছেন, যেটাতে অনেকগুলো প্রসেস তাকে ধাপ পার করে কিন্তু তাকে আসতে হয়েছে। এখন আমরা যদি Neymar এর দিকে ফোকাস করি তাহলে কিন্তু দেখতে পারবো Neymar এর এখনো ফিট হইতে কিন্তু যদি 80%ও হিসেব করেন, 80% ফিট হয়ে মাঠে ফেরার জন্য যদি হিসেব করেন তাহলে কিন্তু আরো প্রায় 1.5 মাসের মতো লাগবে। সো Neymar যখন 1.5 মাস পরে যখন মাঠে ফিরবে, ফুটবল নিয়ে অনুশীলন করবে, তখন কিন্তু তার ফিটনেস 100% থাকবে না, তখন তার ফিটনেস থাকবে মেবি 80 থেকে 90% এরকম। এখন কথা হচ্ছে Neymar কি সম্পূর্ণ ফিট না হয়ে কোপা আমেরিকা খেলতে নামবে? আচ্ছা ধরে নিলাম Neymar জুনিয়র 80% এবং 90% ফিট হয়ে কোপা আমেরিকা খেলতে নামবে, তো ওই মোমেন্টে যদি সেম জায়গায় যদি আরও একটা ইনজুরি পিক করে তাহলে কি হবে? তার পুরো ক্যারিয়ারটা কিন্তু একেবারে ধ্বংস হওয়ার পথে যাবে। 2026 বিশ্বকাপ তো খেলতেই পারবে না, এবং কি তার পুরো ক্যারিয়ারটাই শেষ হওয়ার মতো একটা হুমকির মুখে থাকবে। সো Neymar কি এমন ধরনের একটা রিস্ক নিবে? সো আপনারা কি চাইতেছেন, Neymar কি এখন কোপা আমেরিকা খেলুক? আপনারা চাইতেছেন, আপনারা যারা Neymar কে কোপা আমেরিকায় দেখতে চাইতেছেন গায়ের জোরে, তারা আপনারা চাইতেছেন Neymar কোপা আমেরিকা খেলুক, আবারও ইনজুরি ফিক করুক, কোনো সমস্যা নেই। 26 বিশ্বকাপ আমাদের দরকার নাই, আমাদের দরকার 2024 কোপা আমেরিকা। সো যারা এমন টাইপের চিন্তা ভাবনা নিয়ে আছেন তাদের জন্য বলতে চাই ভাই, আপনাদের যদি থিঙ্ক ট্যাঙ্কটা এরকমই হয় তাহলে আপনাদের সম্পর্কে আর কোনো কিছু বলার নাই, আপনাদের সাথে কথা বলে শুধু ফাফেচাল হবে। আর যারা লজিক্যালি চিন্তা করতেছেন যে Neymar জুনিয়র না, আমরা Neymar জুনিয়রকে কোপা আমেরিকায় দেখতেছি না, আমরা Neymar জুনিয়রকে সম্পূর্ণ ফিট হয়ে 2026 বিশ্বকাপে দেখতে চাই, that's it point. যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন তাদের জন্য কিন্তু সাধুবাদ জানাই। তো কোপা আমেরিকায় Neymar জুনিয়র খেলবে কি খেলবে না সেই বিষয়গুলো নিয়ে যারা নতুন অডিয়েন্স আছেন, যারা আমাকে এমন ধরনের প্রশ্ন করেছেন, আশা করি তারা কিন্তু এই উত্তরটা পেয়ে গেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।